আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো শো ইউনিট আছে। তো শো টুয়া সবগুলো ইউনিটই বিক্রির জন্য। এখানে ট্রান্সফরমার, মাহফিলের সিজন সামনে, সবারই অনেকেরই প্রয়োজন হয়, কল করেন যে ট্রান্সফরমার ইউনিট খুঁজেন। তো অনেকগুলো আছে এখানে, যাদের লাগবে কল দিতে পারেন। তো এক নম্বরটা শো ইউনিট পড়বে ২৫০০ টাকা পার পিস। এগুলোতে সবগুলোতে ম্যাগনেট ফ্রেশ, রানিং অবস্থা, সবগুলো অরিজিনাল কয়েলও আছে ভিতরে। তো যাদের লাগবে অবশ্যই আমাকে কল দিতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে স্ক্রিনে দেওয়া আছে। সবগুলো অরিজিনাল শো দেখতে পাচ্ছেন, যারা চালায় তারা অবশ্যই চিনবে দেখলে। এগুলো বর্তমানে মার্কেটেও নাই, আর থাকলেও এগুলো মাস্টার কপি বর্তমানে। তো অবশ্যই যাদের লাগবে সরাসরি কল দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।